ফিফটি এইটের অঙ্কটা বলেছে one by five is to one by x সমানুপাতি one by x is to one by one point two five হলে এক্স সমান কত। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে one by five is to one by x, এইটা সমানুপাতের চিহ্ন দিয়েছে, আমি সমান দিয়ে দিচ্ছি। এইটা সমান কি বলেছে one by x is to one by one point two five, এইটা বলে দিয়েছে, তোমার এখান থেকে এক্সের মানটা বের করতে বলেছে। তো একদমই সহজ, দেখো ওয়ান বাই ফাইভ এই অনুপাতটাকে যদি আমরা গুণ চিহ্ন করে দিই, এই ওয়ান বাই এক্সটা উল্টে যাবে, মানে এক্স বাই ওয়ান হয়ে যাবে। আচ্ছা, এখানে ওয়ান বাই এক্সটা যেমন আছে তেমন, এখানেও অনুপাতটাকে আমি গুণ চিহ্ন করে দেবো, দিলে ওয়ান পয়েন্ট টু ফাইভ এইটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে আসবে। এইবার কি করব, এই দশমিকটা আমরা তুলে দিই। দশমিকটা তুলে দিলে কী হবে দেখো, দশমিকের পরে দু ঘর আছে, মানে একের পিঠে আমাদের দুটো শূন্য হবে। এবার আমরা একটু কাটাকুটি করে নিই। কাটাকুটি করে নিলে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি শ, এটা কী হবে চার পাঁচে কুড়ি আর পাঁচ পঁচিশ অঙ্ক একশো পঁচিশ। তাহলে এবার আমি জাস্ট কোনাকুনি গুণ করবো, তো কোনাকুনি পুরোটা গুণ করবো না, অনলি অন এই এক্সটা গুণ করবো, যেহেতু এক্সের মানটা বের করতে বলেছে। তো এক্স এক্স কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর এই দিকটায় পঁচিশ বাই ফোরটা যেমন আছে তেমন আমরা রেখে দেবো। এইবার কী করবো, বর্গমূল করবো, এক্সের যেহেতু মানটা বের করতে বলেছে বোথ সাইড আমরা বর্গমূল করে দেবো। তো বর্গমূল করলে কী হবে, এক্স স্কোয়ারের বর্গমূল মানে এক্স, পঁচিশের বর্গমূল মানে কত পাঁচ হবে, আর চারের বর্গমূল মানে কত হবে দুই হবে। এটাকে তোমরা দশমিকে নিয়ে যাও, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, মানে এক্স সমান কত হয়ে গেল টু পয়েন্ট ফাইভ। ফিফটি নাইনের কোশ্চেনটা বলেছে এ is to B সমান one by six is to one by five, B is to C সমান one by four is to one by three, C is to D সমান one by three is to one by five হলে এ is to D হলো। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, এ is to B এইটার সমান কি বলেছে one by six is to কত বলেছে ওয়ান বাই ফাইভ বলে দিয়েছে। আচ্ছা, এই একটা ক্যালকুলেশন একটু তোমাদের করে দেখাই। এখান থেকে আমরা বলতে পারি এ বাই বি এইটা সমান সমান দেখো ওয়ান বাই সিক্স লিখতে পারি, আর এই রেশিওটা গুণ হলে কি হয়, এই ওয়ান বাই ফাইভটা উল্টে যায়, মানে কত হয়ে যাবে ফাইভ বাই ওয়ান হয়ে যাবে। এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি দেখো, এ বাই বি সমান ফাইভ বাই সিক্স পেয়ে যাচ্ছি। এ বাই বি সমান আমরা কি পেয়ে যাচ্ছি ফাইভ বাই সিক্স পেয়ে যাচ্ছি। ঠিক সিমিলারলি দেখো পরেরটা বি is to C দেওয়া আছে, আমরা বি বাই সি লিখবো। আচ্ছা, বি বাই সি লিখবো, এখানে কি বলেছে one by four is to one by three, one by four এই ইস টুটাকে একেবারে গুণ করে দিচ্ছি, দিলে ওয়ান বাই থ্রিটা কী হয়ে যাবে থ্রি বাই ওয়ান হয়ে যাবে, মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কত বি বাই সি মানে হচ্ছে থ্রি বাই ফোর পাচ্ছি। আবার দেখো সি is to D দিয়ে দিয়েছে, মানে সি বাই ডি এটা সমান দিয়ে দিয়েছে একের তিন is to একের পাঁচ, একের তিন ইস টুটাকে আমি গুণ গুণ চিহ্ন করে দিচ্ছি, একের পাঁচ মানে কত ফাইভ বাই ওয়ান হয়ে যাবে, এখানে উল্টে যাবে গুণ করে দিলে, মানে এখানে আমরা পাচ্ছি সি বাই ডি সমান ফাইভ বাই থ্রি পাচ্ছি। এবার আমাকে বের করতে বলেছে এ is to D. এবার আমরা কি করব দেখো, এ বাই বি গুণ বি বাই সি গুণ সি বাই ডি করবো, মানে এইটা গুণ এইটা গুণ এইটা, মানে বাঁ দিকগুলো নিয়েছি, এবার ডান দিকগুলো নেবো, মানে এইটা গুণ এইটা গুণ এইটা, মানে এ বাই বি সমান কত পাঁচের ছয় গুণ বি বাই সি মানে কত তিনের চার, সি বাই ডি সমান কত পাঁচের তিন। এবার দেখো একটা মজার জিনিস, এখানে দেখো এই বি বি কেটে যাবে, এখানে সি সি কেটে যাবে, আচ্ছা এই তিন এই তিন কাটলো, মানে আলটিমেটলি এই দিকে পড়ে থাকলে কত এ বাই ডি পড়ে রইলো, আর এই দিকে পড়ে থাকলে কত পাঁচ পাঁচে পঁচিশ আর চার ছয় চব্বিশ।
এইটা পড়ে রইল। এবার দেখো এখান থেকে এ is to D মানে আমরা কি বলতে পারি পঁচিশ is to চব্বিশ, কিন্তু কোশ্চেনে দেখো উত্তরগুলো একটু গন্ডগোল করে দেওয়া আছে, মানে পঁচিশ is to চব্বিশ দেওয়া নেই। আচ্ছা আমরা কি করতে পারি দেখো, এইটা মানে আমরা এ is to D লিখতে পারি তো। আচ্ছা এই পঁচিশটাকে আমরা এইরকমভাবে লিখতে পারি না, পঁচিশ বাই চব্বিশটাকে এইটা গুণ পঁচিশ বাই ওয়ান লিখতে পারি তো, এটা তো লিখতে পারি, মানে আগের যে অঙ্কগুলো ছিল আর কি, এই যে হ্যাঁ এর এইটাকে আমরা এরকমভাবে লিখেছি, যেমন এখানেও পঁচিশ বাই চব্বিশটাকে এইভাবে লিখেছি। আচ্ছা এইটা সমান সমান আমরা তো এটা লিখতে পারি ওয়ান বাই চব্বিশ is to one by পঁচিশ লিখতে পারি তো, পারি তো। দেখো এই ওয়ান, এই যে এবার এই ওয়ান বাই চব্বিশটা এরপরে যে রেশিওটা আছে এটা গুণ চিহ্ন হয়ে গেলে তো এটা উল্টে যাবে, তার মানে এইটা সমান আমরা এইটা লিখতে পারি, তার মানে আমার অ্যান্সারটা কত হয়ে গেল ওয়ান বাই চব্বিশ is to one by পঁচিশ, মানে কোন অপশানটা আছে, অপশান এ হচ্ছে তোমাদের কারেক্ট। এখানে ষাটের প্রশ্নটা বলেছে এ is to B সমান থ্রি is to four হলে seven A plus three B is to seven A minus three B সমান কত? একদমই সহজ, এখানে বলেছে এ is to B মানে এ বাই বি সমান থ্রি is to four মানে থ্রি বাই ফোর বলে দিয়েছে। তোমার থেকে জানতে চেয়েছে seven A plus three B by seven A minus three B is টুটাকে আমি বাই দ্বারা লিখেছি। প্লেন এ সমান থ্রি বি সমান ফোর বসিয়ে দাও, এ সমান থ্রি মানে কত, তিনের যা এই এ সাত, সাতের পরে সাত ইন্টু থ্রি মানে কত হবে তিন সাতে একুশ, এর জায়গায় আমি থ্রি বসিয়ে দিচ্ছি, প্লাস বি সমান ফোর বসিয়ে দাও, তিন চারে কত হয়ে গেল বারো হয়ে গেল, এটা কত হয়ে যাবে একুশ মাইনাস তিন চারে বারো। ব্যাস ক্যালকুলেশন করো, দেখো এটা যোগ করলে কত হয়ে যাবে তেত্রিশ হয়ে যাবে, আর এইটা বিয়োগ করলে কত হয়ে যাবে, এটা বিয়োগ করলে হচ্ছে নয় হয়ে যাবে, কাটাকুটি করো এগারো বাই থ্রি হবে। তোমার অ্যান্সারটা কিসে আছে, রেশিওতে আছে না বাই আকারে আছে? এখানে রেশিওতে আছে, তাহলে আমরা রেশিওতে করে দেবো এগারো বাই থ্রি মানে আমরা কী লিখতে পারি এগারো is to three, এটাই অ্যান্সার। সিক্সটি ওয়ানের কোশ্চেনটা বলেছে জিরো পয়েন্ট থ্রি টু এবং জিরো পয়েন্ট জিরো টু এর মধ্য সমানুপাতি কত? আচ্ছা এখানে কি বলেছে জিরো পয়েন্ট থ্রি টু আর জিরো পয়েন্ট জিরো টু এর মধ্য সমানুপাতি বের করতে বলেছে। তো তোমাদের মধ্য সমানুপাতি করেছিলাম, মনে করো এ আর বি দুটো পদ আছে, এদের মধ্য সমানুপাতি মানে কি এইটা রুট ওভার এ বি, মানে এই শেষের পদ দুটো গুণ করে বর্গমূল করে দিলেই মধ্য সমানুপাতি পাওয়া যায়। তো এখানেও ঠিক সিমিলারলি আমরা ওটাই করবো, জিরো পয়েন্ট থ্রি টু গুণ জিরো পয়েন্ট জিরো টু, ব্যাস এটা গুণ করে দাও, গুণ করলে কত হবে দেখো দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দশমিকের পর ক ঘর হবে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, মানে আরও দুটো জিরো নিতে হবে, মানে এইটা এইটা হয়ে গেল তোমার মধ্য সমানুপাতি। এবার এর আমরা বর্গমূল করবো, তো বর্গমূল করলে কী হবে দেখো চৌষট্টির বর্গমূল মানে কত আট, আর দশমিকের পর ক ঘর ছিল এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, মানে দশমিকের পর দু ঘর হবে, মানে আমার এইটা answer zero point zero eight হচ্ছে আমার মধ্য সমানুপাতি। অপশান কোনটা আছে, অপশান দেখো বিএতে আছে জিরো পয়েন্ট জিরো এইট, মানে অপশান বি তোমার কারেক্ট। বাষট্টির কোশ্চেনটা বলেছে এক্স সমান six P Q by P plus Q হলে X plus three P by X minus three P plus X plus three Q by X minus three Q এর মান কত? আচ্ছা এখানে কি বলেছে এক্স সমান six P Q by P plus Q এটা দিয়ে দিয়েছে। এবার ওই যে রাশিটার মানটা তোমার থেকে জানতে চাইছে, ওই রাশিটা দেখো দুটো পার্টে ভাগ আছে, একটা পার্ট কি আছে X plus three P by X minus three P, একটা পার্ট এইটা আছে, আর আরেকটা পার্ট আছে কি X plus three Q by X minus three Q. তো প্রথমবার আমরা কি করবো এক্স প্লাস থ্রি পি by X minus three P, এইটার মান আমরা বের করবো। এই টাইপসের অঙ্ক তোমাদের করিয়েছি এর আগেও। তো তার জন্য কী করবো দেখো, এইটার উভয় পক্ষকে আর কি আমরা থ্রি পি দ্বারা ভাগ করবো, এদিকেও আমরা থ্রি পি দ্বারা ভাগ করবো। দেখো এদিকে থ্রি পি দ্বারা ভাগ করলাম মানে ওয়ান বাই থ্রি হয়ে গেল, আর এদিকে থ্রি পি দ্বারা ভাগ করতে কী হয়ে গেল, এক্সের নিচে থ্রি পিটা চলে এলো। এবার দেখো ক্যালকুলেশন করলে দেখো এখানে এক্স প্লাস থ্রি পি, আচ্ছা এইখানটা কী হবে দেখো, এখানে পি পি কেটে যাবে আর তিন দুগুণে ছয় মানে আলটিমেটলি এদিকে কত পড়ে থাকবে বলতো, two Q by P plus কি পড়ে কিউ পড়ে থাকবে। এখানে দেখো কাটাকুটি যদি করি থ্রি পিটা মানে কত, তিন দুগুণে ছয়, আর পি পি কেটে যাবে তাহলে কিউ পড়ে থাকবে। ক্লিয়ার? এবার যে প্রসেসটা তোমাদের শিখিয়েছিলাম এর আগের অঙ্কে আর কি, মানে সেই যে এ সেই যে এটা A plus B by C plus D হলে সেই যোগভাগ প্রক্রিয়া, মানে A plus B by A minus B, এই আচ্ছা সি প্লাস এটা ডি, হ্যাঁ ডি হবে ডি, তাহলে এটা কি C plus D by C minus D, সেই যোগভাগ প্রক্রিয়া। এর আগে একটা কোনো অঙ্ক করিয়েছিলাম, মানে মনে পড়ছে না কোনো অঙ্ক, এতেই আছে আর কি, ওটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে আছে। তাহলে কি এ এই যে এই ওপরেরটার সঙ্গে নিচেরটা যোগ, আবার ওপরেরটা থেকে নিচেরটা বিয়োগ। ক্লিয়ার? তাহলে এই প্রসেসটা আমরা করব। দেখো এক্স প্লাস থ্রি পি হয়ে যাবে, এখানে বি মানে কোনটা থ্রি পি, আর এখানে কি হয়ে যাবে এক্স মাইনাস থ্রি পি হয়ে যাবে। ক্লিয়ার এই পর্যন্ত? ক্লিয়ার সবার? ওকে, এবার আমি এটা একটু মুছে দিচ্ছি যোগভাগ প্রক্রিয়াটা। এইবার কি করব, এখানেও ঠিক সিমিলারলি জিনিসটা করব, two Q plus P plus Q, আর এখানে কি করব two Q minus P minus Q. এবার যদি ক্যালকুলেশন করি কি হচ্ছে দেখো, এক্স প্লাস থ্রি পি মানে এইটা যেমন আছে তেমন আছে, আমি আর লিখবো না, এইটা যেমন আছে তেমন, মানে এইটা যদি যোগ করি দেখো পি প্লাস থ্রি কিউ হয়ে যাবে, আর এইটা যদি যোগ বিয়োগ করি দেখো মাইনাস পি প্লাস কিউ হয়ে যাবে। দেখো এটা যদি আমরা যোগ বিয়োগ করি দেখো এখান থেকে এখান থেকে আমরা যদি এই যে কিউ আর টু কিউ আছে বিয়োগ করলে কত হয়ে যাবে, প্লাস কিউ একটা থাকবে আর মাইনাস পিটা যেমন আছে এই যে তেমন বসে থাকবে। এবার আমি মাইনাসটা যদি কমন নিয়ে নিই, এই মাইনাসটা কমন নিয়ে নিতেই বলবো তোমাদের, দেখো এখান থেকে আমরা মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে এই মাইনাসটা বাইরে চলে এলো, তো এই মাইনাসটা এই নিচে না রেখে আমি কী করবো ওপরে পাঠিয়ে দিই, ব্যাস। তার মানে আমরা কি পেয়ে যাচ্ছি দেখো, এইটার মান পেয়ে যাচ্ছি কত, minus P plus three Q P minus Q, এইটার মান আমরা এইটা পেয়ে গেলাম। ক্লিয়ার? ওকে, এবার দেখো ঠিক সিমিলার ওয়েতে আমরা এইটার মান বের করবো, মানে এক্স প্লাস থ্রি কিউ আর এক্স মাইনাস থ্রি কিউ, এইটার মানটা আমরা বের করব। তো এইটার মান সেই একই রকমভাবে বের করবো। দেখো এখানে তোমার এক্স সমান সমান কত আছে, এই যে six P Q by P plus Q আছে, এখানে আমরা কি করবো both side one by three Q দ্বারা ভাগ করবো, এই থ্রি কিউ দ্বারা ভাগ করবো, এই যে থ্রি কিউ। এবার দেখো সেই যোগ ভাগ প্রক্রিয়া করবো, মানে এক্স প্লাস থ্রি কিউ একটু একেবারে করার চেষ্টা করো, এক্স মাইনাস থ্রি কিউ, আর এইটা এইটা দেখো কাটাকুটি করলে কাটাকুটি করলে কী হবে আলটিমেটলি এটা যদি কেটে যায়, আলটিমেটলি এটা যদি কেটে যায় তাহলে এখানে কী পড়ে থাকবে, আমি এটা একেবারে মুছে, আচ্ছা ঠিক আছে এর পরের লাইনেই করছি। দেখো ওয়ান বাই থ্রি কিউ এটা কাটলে কত হবে one by two P by P plus Q, এটা পড়ে থাকবে। তো এবার দেখো যোগভাগ প্রক্রিয়াটা একেবারে করো, একেবারে করলে কী হবে দেখো এটা যদি যোগ করো যোগ করলে কত হবে? উপরে থ্রি পি প্লাস কিউ হয়ে যাবে তো যদি যোগ করো। দেখো এই টু পি আছে, আবার পি প্লাস কিউ যদি যোগ করো তাহলে টু পির সঙ্গে পি যোগ হলে কত? থ্রি পি হয়ে যাবে, প্লাস কিউটা যেমন আছে তেমন। ক্লিয়ার? আবার দেখো এটা যদি বিয়োগ করো টু পি মাইনাস এইটা হয়ে যাবে, টু পি থেকে পি বিয়োগ দিলে গেলে কত হবে? পি হবে, আর মাইনাস কিউটা থাকবে। হ্যাঁ, তোমরা যদি ব্যাপারটা বোঝো না, এই ক্যালকুলেশনগুলো করতে হয় না, এগুলো জাস্ট মুখে মুখে হয়ে যাবে এই ক্যালকুলেশনগুলো, মানে তিরিশ সেকেন্ডের মধ্যেই অঙ্কগুলো হয়ে যাবে। কিন্তু তোমাদের মাথাতেই না যদি ব্যাপারটা থাকে কীভাবে তোমরা করবে, তখন তোমরা করতে পারবে না। আর এই অঙ্কগুলোর এছাড়া আদার্স কোনো নিয়ম নেই যে তুমি অন্য কোনো নিয়মে করবে, এছাড়া অন্য কোনো নিয়ম নেই, এইভাবেই তোমাকে করতে হবে, কোনো শর্ট ট্রিক্স নয়। শর্ট ট্রিক্স বলতে এইটাই, তোমরা এই ক্যালকুলেশনগুলো তোমরা ছোটো করতে পারো। তাহলে কী পেয়ে গেলাম দেখো, এইটার মান পেয়ে গেলাম কত? এক্স, এইটার মান কত পেয়ে গেলাম? এইটার মান পেয়ে গেলাম three P plus Q by P minus Q. ব্যাস, এটার মান পেয়ে গেছি দুটোরই। এবার আমি এটা একটু মুছে দিচ্ছি, সবার এটা ক্লিয়ার তো? ওকে, হ্যাঁ, নিজেরা বুঝে করো, সবচাইতে বেটার হয়। হ্যাঁ, এবার তোমার থেকে কিসের মানটা জানতে চেয়েছে দেখো, তোমার থেকে মান জানতে চেয়েছে X plus three P by X minus three P plus X plus three Q by X minus three Q, এইটার মান জানতে চেয়েছে। তো আমরা কি করব, X plus three P by X minus three P যে মানটা পেয়েছি এইটা এটা বসিয়ে দেবো, মানে minus P plus three Q by P minus Q, আর এইটার যে মানটা পেয়েছি এইটা বসিয়ে দেবো, মানে কত? Three P plus Q P minus Q. এবার আমরা এলসিএম করবো যেভাবে অঙ্কগুলো করে আর কি। দেখো এইটার এলসিএম করছি, পি মাইনাস কিউ এলসিএম, দুটো নিচেই পি মাইনাস কিউ আছে। এবার এখানে মাইনাস আছে মানে কত? মাইনাস পি হবে, এখানে প্লাস মাইনাসে মাইনাস থ্রি কিউ হবে, plus three P plus Q. এবার দেখো ওপরটা তোমাদের যোগ বিয়োগ হবে, দেখো এখানটায় মাইনাস পি আছে থ্রি পি আছে, বিয়োগ করলে কত হবে? Two P. হ্যাঁ, থ্রি পি মানে বড়টার আগে যে চিহ্নটা আছে সেটা বসবে এইটা। আচ্ছা এখানে দেখো মাইনাস থ্রি কিউ আছে, এখানে প্লাস কিউ আছে, যোগ বিয়োগ করলে কত হবে? মাইনাস কিউ হবে, মাইনাস টু কিউ হবে, মাইনাস টু কিউ হবে, আর নিচে পি মাইনাস কিউটা যেমন আছে তেমন। এবার এখান থেকে টুটা যদি কমন নিই, পি মাইনাস কিউ পড়ে থাকবে, আর এটা পি মাইনাস কিউ পড়ে থাকবে, এইটা এইটা কাটলো, আলটিমেটলি অ্যান্সার কত এলো? দুই।
তেষট্টির কোশ্চেনটা বলেছে root over two plus x plus root over two minus x by root over two plus x minus two minus x সমান টু হলে এক্স সমান কত? আচ্ছা, এই অঙ্কটা অপশান টেস্ট করে করতে গেলেও মুশকিল হবে, তার কারণ হচ্ছে দেখো অপশানগুলো খুব জটিল দেওয়া আছে।
তো এখানে আমাকে কি বলেছে, root over two plus x plus root over two minus x by root over two plus x minus root over two minus x, এইটা সমান সমান কত দিয়ে দিয়েছে? এইটা সমান সমান তোমাকে দিয়ে দিয়েছে দুই। এবার তোমার থেকে এক্সের মানটা জানতে চেয়েছে। তো আমরা কি করবো এখানে ঠিক সিমিলারলি যোগভাগ প্রক্রিয়াটা করবো। যোগভাগ প্রক্রিয়া বলতে কি, সেই এ বাই বি সমান সমান যদি সি বাই ডি হয়, আমরা এখান থেকে বলতে পারি A plus B by A minus B সমান সমান C plus D by C minus D, এটা বলতে পারি। তো এই প্রক্রিয়াটাই করবো। দেখো এদিকে দুইয়ের নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে।
তো দেখো যোগভাগ প্রক্রিয়াটা আমরা করবো, আমরা লিখবো না কিন্তু, দেখো এমনি এত এই এইটা বড় সড়ো এটা লিখতে গেলে কিন্তু অনেক টাইম লাগবে, আমরা কিন্তু ওটা করবো না। দেখো এখানে কি করবো, দেখো এইটার সঙ্গে উপরেরটার সঙ্গে নিচেরটা যোগ হবে, যোগ হলে কি হবে দেখো এখানে এই যে minus minus root over x root over two minus x এইটার plus root over two minus x এইটা কেটে যাবে। আলটিমেটলি এইটা এইটা যোগ করলে কত হবে বলো তো, টু মানে দুটো যোগ করলে দুটো হবে, টু রুট ওভার টু এইটা থাকবে। দেখো তোমরা করে দেখতে পারো, মানে এইটা প্লাস এইটা যদি দুটো যোগ করি, এইটা প্লাস এইটা তোমরা যোগ করে দেখো, যোগ করলে দেখবে এইটাই হচ্ছে আর কি। আবার ঠিক সিমিলার হয়েছে এখানে যেমন উপরেরটা থেকে ফের নিচেরটা বিয়োগ হয়েছে নিচে, মানে এইটা মাইনাস এইটা যদি করি তখন কি হবে দেখো এইটার আগে একটা মাইনাস চিহ্ন চলে আসবে, এইটার আগে একটা প্লাস চিহ্ন চলে আসবে, মানে এটা বিয়োগ করলে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস হয়ে যাবে, তখন এটাকে যোগ করলে কি হবে দেখো এইটা এইটা কেটে যাবে, এইটা তো মাইনাস হয়ে যাবে, তখন এইটা আর এইটা, এইটা প্লাস থাকছে, এটা মাইনাস হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, আর এখানে এইটা প্লাস হয়ে যাবে, হয়ে গেলে দুটো প্লাস যোগ করলে two root over two minus x এইটা হয়ে যাবে। আর এইখানটায় কি হচ্ছে দেখো, এখানে দেখো এই দুইয়ের সঙ্গে এক যোগ করবো, দুইয়ের সঙ্গে এক যোগ করলে কত তিন হবে, আর দুই থেকে এক বিয়োগ করবো, দুই থেকে এক বিয়োগ করলে কত হবে এক হবে। ক্লিয়ার? এবার দেখো এখানে এই দুই এই দুই কেটে গেল, কেটে গেল। এবার আমাকে এই রুটের চিহ্নটা তুলতে হবে, তার জন্য কি করবো বোথ সাইড আমরা স্কোয়ার করে দেবো, এদিকেও স্কোয়ার করবো এদিকেও স্কোয়ার করবো। তো এদিকে স্কোয়ার করলে কত হবে দেখো এর যে স্কোয়ার আর বর্গমূল উঠে গেলে টু প্লাস এক্স হয়ে যাবে, আর এইটা টু মাইনাস এক্স হয়ে যাবে, এইটা সমান সমান তিন তিরিকে কত নাইন, মানে নাইন বাই ওয়ান হবে। তো আর একবার যোগ যোগভাগ প্রক্রিয়া করলে হয়, কিন্তু আমরা আর করবো না, এমনি প্লেন গুণ করে দাও, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো প্লেন গুণ করলে কত হবে দেখো এইটা হচ্ছে টু প্লাস এক্স কোনাকুনি গুণ করে দাও, আচ্ছা এইটা দেখো ন দুগুণে আঠেরো মাইনাস নাইন এক্স, ব্যাস এই নাইন এক্সটা এদিকে নিয়ে আসো, এক্স প্লাস নাইন এক্স, আর এইটা আঠেরো এই দুইটা এদিকে গেলে মাইনাস টু হয়ে যাবে, মানে এইটা হচ্ছে কত টেন এক্স সমান সমান কত ষোলো, বিয়োগ করলে তাহলে এক্স সমান সমান কত ষোলো বাই টেন, মানে কত কাটাকুটি করো আট দুগুণে ষোলো আর পাঁচ দুগুণে দশ, মানে অ্যান্সার কত হয়ে গেল এইট বাই ফাইভ হচ্ছে তোমার অ্যান্সার। এইট বাই ফাইভ কোন অপশানে আছে? অপশান সি এতে আছে। এবার এই অঙ্কটা তোমরা যদি ঠিকঠাক প্রসেসটা জানতে, জাস্ট তোমরা এখান থেকে জাস্ট ডাইরেক্ট এখানে চলে আসতে পারতে, ডাইরেক্ট এই জায়গাটা চলে আসতে পারতে, এই লাইনগুলো তোমাদের পড়তেই হতো না।
চৌষট্টির কোশ্চেনটা বলেছে x square plus nine y square সমান সিক্স এক্স ওয়াই হলে এক্স is to Y সমান কত? আচ্ছা
এখানে কি বলেছে x square
plus
nine y square এইটা
সমান সমান তোমাকে বলে দিয়েছে
সিক্স এক্স ওয়াই হলে তোমার থেকে জানতে চেয়েছে এক্স is to Y সমান কত, এক্স is to Y সমান কত তোমার থেকে জানতে চেয়েছে। দেখো এই টাইপসের অঙ্কগুলো তোমার অপশান টেস্ট করে করাটা সবচাইতে বুদ্ধিমানের কাজ,
সবচাইতে বুদ্ধিমানের কাজ। এখানে দেখো অপশান কোনটা, কোন অপশানটা স্যাটিসফাই করে। এখানে যতগুলো অপশান আছে দেখো এই three is to one, one is to three, এগুলো তুমি যদি প্রত্যেকটা ট্রাই করো আর কি, তুমি দেখতে পাবে থ্রি is to one
মানে থ্রি is to one এইটা তোমার হচ্ছে স্যাটিসফাই করছে।
থ্রি is to one দেখো তোমার কোন অপশানে আছে, থ্রি is to one আছে তোমার হচ্ছে অপশান সিতে।
তুমি এক্স সমান থ্রি বসাও, এক্স সমান থ্রি বসালে কত হবে নাইন। আচ্ছা এখানে দেখো ওয়াই সমান ওয়ান বসাও মানে নাইন ইন্টু ওয়াই স্কোয়ার মানে নাইন। আচ্ছা এখানে দেখো এক্স সমান থ্রি যদি বসাও এক্স সমান থ্রি ওয়াই সমান ওয়ান। দেখো দুটো মিলে যাচ্ছে, দেখো নয় নয় যোগ করলে আঠেরো হচ্ছে আর তিন ছয় গুণ করলে আঠেরো হচ্ছে, মানে মিলে যাচ্ছে, মানে আমি বলে দেবো অপশান সি, মানে এইটা অ্যান্সার। এইবার দেখো এই অঙ্কগুলো এমনি যদি নর্মাল প্রসেসে করো কতটা জটিল হবে, এটা যদি নর্মাল প্রসেসে করো, এই অপশান টেস্টটা বুঝতে পেরেছো তো সবাই? ওকে, এবার যদি তোমরা নর্মাল প্রসেসে করো দেখো কতটা জটিল হয় অঙ্কগুলো। দেখো এইটাকে আমরা লিখতে পারি কি এক্স স্কোয়ার, এই সিক্স এক্স ওয়াইটা আমি এই দিকে নিয়ে আসছি, এইটা plus Y nine Y square, এটা লিখতে পারি, এটা সমান সমান ডান দিকটা জিরো হয়ে গেল। এইটাকে আমরা লিখতে পারি এইটা minus two into X into three Y লিখছি প্লাস থ্রি ওয়াই তার হোল স্কোয়ার লিখছি। দেখো লিখতে পারি তো, এটা দেখো তিন দুগুণে ছয়, এক্স আর ওয়াই গুণ করলে দেখো six Y X Y six X Y সমান জায়গা আমি এটা লিখেছি। আচ্ছা নাইন ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমি নাইন ওয়াই তার হোল স্কোয়ার লিখেছি, এই হোল স্কোয়ারটা তুলে দিলে দেখো তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার, মানে পুরো সেম জিনিসটা লিখেছি। এইটা দেখো সূত্রে পড়ে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ এই সরি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, মানে এই সূত্রটা কী ছিল A square minus two A B plus B square, এটা সূত্র ছিল। দেখো এখানে বি মানে হচ্ছে থ্রি ওয়াই আর এ মানে কত এক্স, সূত্র পড়ে গেছে। তো এবার এখান থেকে আমরা কি বলতে পারি বলতো, এখান থেকে আমরা বলতে পারি এক্স মাইনাস থ্রি ওয়াই এইটা সমান সমান জিরো বলতে পারি, এখান থেকে এক্স সমান সমান আমরা থ্রি ওয়াই বলতে পারি। তো এখান থেকে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই, মানে ওয়াইটা এদিকে নিয়ে আসছি, আর থ্রি এখানে কিছু নেই মানে তোলায় ওয়াই লিখতে পারি, মানে এখান থেকে আমরা বলে দেবো যে এক্স is to Y সমান থ্রি is to one. এবার এইগুলো করতে পারো, কোনো প্রবলেম নেই। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে এইরকম পুরো স্কোয়ারে আসবে না, তখন তোমাকে মিডিল টার্ম করে করতে হবে, কিন্তু সবচাইতে ভালো উপায় হচ্ছে অপশান টেস্ট করে করা।
সিক্সটি ফাইভের অঙ্কটা বলেছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার ও X square minus Y square তার হোল স্কোয়ারের তৃতীয় সমানুপাতি হলো।
আচ্ছা এখানে কি বলেছে দেখো, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আরেকটা দিয়ে দিয়েছে X square minus Y square তার হোল স্কোয়ার, এর তৃতীয় সমানুপাতি বের করতে বলেছে। তৃতীয় সমানুপাতি মানে এখানে তিন নম্বর যে পদটা হবে সেটা বের করতে বলেছে। তো দেখো এইটা সমান আমরা কি লিখতে পারি, দেখো এইটা সমান আমরা এটা লিখতে পারি না, এক্স প্লাস ওয়াই তার whole square into X minus Y তার হোল স্কোয়ার, এইটা তো আমরা লিখতে পারি। এইটা মানে কি আমি সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলেছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি A plus B into A minus B, এটা তো বলতে পারি। হ্যাঁ, এবার এখানে এই যে স্কোয়ার ছিল তাই এখানেও স্কোয়ার হয়ে গেছে, এখানেও স্কোয়ার হয়ে গেছে, এখানে এ বির জায়গায় এক্স আর ওয়াই দিয়েছে, ক্লিয়ার তো? এইবার দেখো এখান থেকে এখানে গেছে কি হয়েছে, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারটা গুণ করেছে, তো প্রথম পদটা ছিল এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, এখান থেকে কি হয়েছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারটা গুণ হয়েছে, হতে এইটা হয়ে গেছে। তাহলে এখান থেকে যখন তৃতীয়টায় যাবো তার মানে আরেকটা এক্স মাইনাস সরি এখানটায় কী হবে আরেকটা এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার গুণ হবে, এটার সঙ্গে আরেকটা এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার গুণ হবে, তো গুণ করলে কত হয়ে যাবে দেখো এখানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারটা যেমন আছে তেমন, আর এক্স মাইনাস ওয়াই একটা আছে তার হোল স্কোয়ার আরেকটা হোল স্কোয়ার গুণ করবো, মানে কত হয়ে যাবে whole to the power four হয়ে যাবে। মানে এইটাই হয়ে গেল তোমার তৃতীয় সমানুপাতি, এটাই অ্যান্সার। এইবার এইটা আরও একটা প্রসেস আছে, এটা বুঝতে পেরেছো তো তোমরা? ওকে, এবার আরও একটা যেটা প্রসেস আছে দেখো, আরেকটা যে প্রসেস আছে সেই প্রসেসটা দেখো এইরকমভাবে সেই রেশিওতে যেটা করা হয় আর কি, এইটা is to এইটা সমান, এইটাকে মনে করো এ ধরে নিয়েছে, তৃতীয় সমানুপাতিটাকে এ ধরে নিয়েছে, এইটা is to এইটা মানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার by X plus Y তার, আমি এইটার পরিবর্তে এইটা লিখছি, এই এইটা যেটা পেয়েছি whole square X minus Y তার হোল স্কোয়ার এইটা। আচ্ছা, তারপরে হচ্ছে কি আবার এইটা is to এইটা, মানে এক্স প্লাস ওয়াই তার whole square X minus Y তার হোল স্কোয়ার বাই এ। হ্যাঁ, সেই এইটা, এইটা is to এইটা is to এইটা, মানে সেই তৃতীয় সমানুপাতি এটা আর কি, মধ্য সমানুপাতি তো নয়। এবার এইটা এইটা কেটে গেল, এবার কোনাকুনি গুণ করে দাও, দেখো এ সমান কত হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আর এক্স মাইনাস ওয়াই, এটা এটা গুণ করলে এই whole to the power four হয়ে যাবে, ব্যাস এইটাই অ্যান্সার। তো সবচাইতে ভালো হচ্ছে এইরকমভাবে করা, করলে দেখো কয়েক সেকেন্ডে অ্যান্সারটা হয়ে যাবে।